ইভান সামনে তাকিয়ে ইয়াসকে দেখে মাথা চুলকিয়ে বলল, ভাই তুই? ইয়াস বলল, কাল সারাদিন সারা রাত কোথায় ছিলি? ইভান বলল, ভাই আসলে। ইয়াস বলল, ফ্রেশ হয়ে নিচে আয়। ইয়াস এক মিনিটও ইরফানের রুমে না দাঁড়িয়ে বের হয়ে আসলো। কালকের কথা মনে করে ইয়াসের মাথায় রক্ত উঠে যাচ্ছিল। ইচ্ছে করছিল ইরফানকে মেরে ফেলতে। ইয়াস নিচে হল রুমে সোফায় বসে পায়ের উপর পা রেখে নিউজ পেপার পড়ছে। ইরফান সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল, মা আমার চা কই? উফ, মাথাটাই ছিঁড়ে যাচ্ছে, কারণ রাতে মনে হয় একটু বেশি হয়ে গেছিল। কি হয়েছে কিছুই মনে আসছে না, কখনো তো আমার এমন হয় না। নাজমা চৌধুরী কিচেনে রান্না করেছিল, ঈশিতাও সাথে হাতে হাত সাহায্য করছে। নাজমা চৌধুরী ইরফানের ডাক শুনে ঈশিতাকে ইরফানের জন্য চা নিয়ে যেতে বলল। ঈশিতা, মা তুই একটু ইরফানকে চাটা দিয়ে আসতে পারবি? ঈশিতা এখন কি করবে বুঝে উঠতে পারছে না। ইরফানের সামনে গেছে, ইরফান যদি উল্টাপাল্টা রিয়েক্ট করে তখন, আর যদি এখন চা নিয়ে না যায় তাহলে নাজমা চৌধুরী কি মনে করবে? নাজমা চৌধুরী চায়ের কাপ ঈশিতার হাতে দিয়ে বলল, নে মা, যা ইরফানকে দিয়া। ঈশিতার হাত পা কাঁপতে শুরু করে দিল, গলা শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখনই মাথা ঘুরে পড়ে গেল ভালো হতো। ঈশিতা কাঁপা কাঁপা পায়ে কিচেন থেকে বের হয়ে হল রুমের দিকে এগোতে লাগলো। ইরফান চোখ ডলতে ডলতে সোফার কাছে এসে ইয়াসের পাশে বসে বলল, প্রতিদিন সেই একই নিউজ পেপার, কত ভালো লাগে তো। ইয়াস ইরফানের কথা কান না দিয়ে নিচু হয়ে খুব মনোযোগ সহকারে নিউজ পেপার পড়ে যাচ্ছে। ঈশিতা চায়ের ট্রে নিয়ে ইরফানের সামনে গিয়ে দাঁড়ালো। ঈশিতার হাত থরথর করে কাঁপছে। সামনে কে আসে তা না দেখেই ইরফান ট্রে থেকে চায়ের কাপ হাতে নিয়ে চায়ে ছোট্ট করে একটা চুমুক দিল। ইরফান চা খেতে খেতে বলল, বাহ মা, তোমার চায়ের স্বাদ তো দিন দিন বেড়েই যাচ্ছে। ইরফান বুঝিয়েছিল নাজমা চৌধুরী চা নিয়ে আসছে। ইরফান যখন সামনে তাকিয়ে দেখলো চা নিয়ে নাজমা চৌধুরী নয় ঈশিতা আসছে, তখন রেগে গিয়ে সাথে সাথেই হাতে থাকা চায়ের কাপ ছুঁড়ে ফেলে দিল। ইরফান বসা অবস্থা দেখে রেগে মেগে দাঁড়িয়ে গেল। তুই এখানে আমার জন্য চা নিয়ে আসছিস? তোর লজ্জা নেই? তোকে কতবার বলেছি আমার সামনে না আসতে, আমার কথা কি তোর কানে যায় না? আমি তোকে এক সেকেন্ডের জন্য সহ্য করতে পারি না, তোকে দেখলে রাগে আমার গা জ্বলে যায়।
ইরফান রাগ করে ঈশিতার হাতে থাকা ট্রে উল্টে ফেলে দিয়ে ঈশিতার হাতে আর পায়ের উপরই গরম চা পড়ে যায়। গরম চা হাতে পায়ে পড়ার সাথে সাথেই ঈশিতা আবলে চিৎকার দিয়ে ওঠে। ইয়াসের সামনে মুহূর্তের মধ্যে এমন কিছু হয়ে যাবে তা ইয়াস ভাবতেও পারেনি। ইরফানের এমন কাণ্ডে ইয়াস রেগে এসে ইরফানকে দু থেকে তিন ঘুষি মেরে দেয়। স্কাউন্ডাল, তোর সাহস কি করে হয় ঈশিতার সাথে এমন বিহেভ করার? আমি তোকে অনেকবার বারণ করেছি ঈশিতার সাথে বাজে ব্যবহার না করার জন্য, তুই তারপরও ঈশিতার সাথে এমন করেছিস। ইরফান বলল, ভাই তুই এই নষ্ট মেয়েটার জন্য আজ আমার গায়ে হাত তুললি? এই মেয়েটা তোর মাথা খেয়ে নিয়েছে, যার কারণে তুই ওকে ছাড়া আর কিছুই দেখতে পাস না। ইয়াস বলল, খবরদার, আর একবার ঈশিতাকে নষ্ট মেয়ে বললে আমি তোর জিভ ছিঁড়ে ফেলব। ইরফান বলল, ও আচ্ছা তাই নাকি? তাহলে তো আমি হাজারবার ওকে নষ্ট বলবো, আর হ্যাঁ, নষ্ট মেয়েকে তো নষ্ট বলা উচিত। ইয়াস বলল, ইরফান। ইয়াস আবার ইরফানকে মারতে আসলেই ঈশিতা এসে ইয়াসের হাত ধরে নেয়। ঈশিতা বলল, আমি আপনার পায়ে পড়ছি, আপনি আমার জন্য নিজের মধ্যে মারামারি করবেন না। ইরফানের যা ইচ্ছে হয় তাই বলুক, আপনি ওকে কিছু বলতে পারবেন না। ইয়াস বলল, ওর যা ইচ্ছে হয় তা বলবে মানে? ও আমার সামনে তোমাকে নষ্ট বলবে, আমি চুপচাপ দাঁড়িয়ে তা শুনবো নাকি? দেখ ভাই, এই মেয়ে তোকে কতটা কন্ট্রোলে নিয়ে নিয়েছে, তুই এখন এই মেয়ের সব কথা শুনে চলিস, এমনকি ওর জন্য জীবনের প্রথম আজ তুই আমার গায়ে হাত তুললি। এই মেয়ে সত্যি তোকে বশ করে নিয়েছে। ঈশিতা ইয়াসের হাত শক্ত করে ধরে রেখেছে। ঈশিতা বলল, প্লিজ আপনি শান্ত হন, মা এসব শুনতে পেলে তখন কি হবে আপনিই বলুন। আপনাদের দুই ভাইকে ঝগড়া করতে দেখলে মা কিছুতেই তা মেনে নিতে পারবে না। ইফ- ইরফান ঈশিতার কথা শুনে বলল, চুপ কর তুই, আমার মাকে নিয়ে চিন্তা করতে তোকে কে বলেছে? তুই যে কোনো ধরনের মেয়ে তা অনেক আগেই আমার খুব ভালো করে জানা হয়ে গেছে। আমাদের দুই ভাইয়ের মাঝে কথা বলার অধিকার তোকে কে দিয়েছে? সব তোর জন্য। তুই আমার ভাইকে আমার বিরুদ্ধে নিয়ে গেছিস। তোর মতো ক্যারেক্টারলেস মেয়ের জন্য ভাই আজ আমাকে মারলো। ইরফান ঈশিতাকে আবারও ক্যারেক্টারলেস বলায় ইয়াস ইরফানের শার্টের কলার ধরেই ইরফানকে ধাক্কা দিয়ে সোফায় ফেলে দিল। সোফার কোনা ইরফানের কপাল লেগে কেটে গিয়ে সেখান থেকে রক্ত বের হচ্ছে।
নাজমা চৌধুরী কিচেন থেকে বাইরে এসব আওয়াজ শুনতে পেয়ে কি হয়েছে তা দেখার জন্য কিচেন থেকে বাইরে বের হয়ে আসলো। নাজমা চৌধুরী হলরুমে এসে দেখতে পেল ইরফানের কপাল থেকে রক্ত বের হচ্ছে। ইয়াস পাশে দাঁড়িয়ে আছে আর ঈশিতা ইয়াসের হাত ধরে রেখেছে। নিচে ট্রে পড়ে আছে, সাথে চায়ের কাপগুলো ভেঙে পড়েছে। এখানে কি হয়েছে? নাজমা চৌধুরী বুঝতে না পেরে ইরফানের কাছে এসে বলল, কি হয়েছে তোর? তোর কপাল থেকে রক্ত বের হচ্ছে কেন? কি করে কাটলো? আর চায়ের কাপ ভেঙে পড়ে আছে কেন? আমি কিচেন থেকে এতক্ষণ কিসের শব্দ পেলাম? নাজমা চৌধুরীকে দেখে ঈশিতা ইয়াসের হাত ছেড়ে দিয়ে একটু সরে দাঁড়ালো। ইয়াস স্বাভাবিক হয়ে বলল, কিছুই হয়নি মা, ঈশিতার হাত থেকে পড়ে গিয়ে এগুলো ভেঙে গেছে। ও, কিন্তু ইরফানের কপাল কাটলো কিভাবে? ইরফান ইয়াসকে এতটা স্বাভাবিক দেখে আরো রেগে গেল। আজ মায়ের কাছ থেকে কিছু লুকাস না ভাই। মাও জানুক মায়ের বড় ছেলে কেমন মেয়েকে বিয়ে করে বউ করে গড়ে তুলেছে। মায়ের আদরের বৌমার ক্যারেক্টার কেমন তা তোর মার জানা দরকার, তাই না? ইয়াস রাগ কন্ট্রোল করার চেষ্টা করেছে। দু হাত শক্ত করে মুঠো বন্দি করে রাখে, থরথর করে কাঁপছে। ইরফান, যতটুকু বলেছিস এখানেই থেমে যা, নইলে ভালো হবে না বলে দিলাম। ইরফান বলল, খারাপ কি হবে? মা তো একদিন না একদিন জানতেই পারবে, যা জানার কথা তা পরে না জেনে আগে জেনে গেলেই ভালো। ইয়াস বলল, ইরফান তুই কিন্তু লিমিট ক্রস করে ফেলেছিস। ইরফান বাম হাত দিয়ে কপালে যেখানে কেটে গিয়েছে সেখান থেকে রক্তের এক ফোঁটা আঙ্গুল ওপর নিয়ে হাতটা ইয়াসের সামনে এনে ছিটা দিয়ে রক্তের ফোঁটাটা ফেলে দিল। লিমিট তো ক্রস তুই করেছিস, বাইরের একটা মেয়ের জন্য নিজের বাইয়ের কপাল থেকে রক্ত জড়িয়েছিস। তোর কাছে আমার থেকে ওই মেয়েটাই বেশি হয়ে গেল। নাজমা চৌধুরী ইরফান ইয়াস কারো কোনো কথাই বুঝতে পারছে না। জীবনে প্রথম আচ্ছা নাজমা চৌধুরীর সামনে ওনার দুই ছেলে নিজেদের মাঝে এমনভাবে ঝগড়া করছে, মারামারি করছে। এখানে এসব কি হচ্ছে আমাকে কেউ একটু বুঝিয়ে বলবি? কিসের কথা হচ্ছে তোদের? আর ঈশিতাকে নিয়ে ইরফান কি বলেছে? ইয়াস নাজমা চৌধুরীর কাছে গিয়ে বলার আগে ইরফান বলতে লাগলো, মা তোমার বড় ছেলে এমন একটা মেয়েকে বিয়ে করেছে যে সমাজের চোখে দুশ্চরিত্রা, নষ্টা, কলঙ্কিনী নামে পরিচিত, যে বিয়ের আগে অবৈধ সম্পর্ক জড়িয়ে নিজের নামে বদনাম তুলেছে, নিজের মুখে চুলকানি মেখে ওই মেয়েটাই তোমার ঘরের বউ হয়ে এসেছে। মা, তোমার বড় ছেলে সব কিছু জেনে এমন একটা মেয়েকে বিয়ে করেছে। আর হ্যাঁ মা, তোমার বৌমা ঈশিতা তো প্রেগনেন্ট।
এসব কথা শুনে ঈশিতা অঝোরেই কেঁদে কেঁদে নিজের চোখের নোনা জলগুলো ব্যয় করছে। ইয়াস ইরফানকে মারতে আসলে নাজমা চৌধুরী এসব শুনে সেন্সলেস হয়ে যায়। ইয়াস যে মুহূর্তে ইরফানকে কিছু না বলে মাকে নিয়ে ব্যস্ত হয়ে যায়। মা মা কি হয়েছে তোমার? মা চোখ খুলো। ইরফান আজ মায়ের কিছু হয়ে গেলে আমি তোকে জ্যান্ত রাখবো না। ইরফান বলল, মায়ের যা হয়েছে তা তোর জন্য হয়েছে, আমাকে দোষ দিচ্ছিস কেন? কোন মাই এমন একটা মেয়েকে তার ছেলের বউ হিসাবে মেনে নেবে না। ইয়াস বলল, ইরফান তুই কি মানুষ? ঈশিতার সাথে এসব কিছুর জন্য তুই নিজেই দায়ী হয়ে এখন বুক ফুলিয়ে বলছিস এমন মেয়েকে কোনো মা তার ছেলের বউ হিসাবে মেনে নেবে না? ঈশিতাকে যদি মেনে না নেওয়া যায় তাহলে ঈশিতার সাথে যে এত নোংরা খেলা খেলেছে তাকে কি মেনে নেওয়া যাবে? ঈশিতা নাজমা চৌধুরীর কাছে এসে বলল, মায়ের কি হয়েছে? মা চোখ খুলছে না। আপনি এখন এসব কথা বাদ দিয়ে মাকে রুমে নিয়ে যান আর মাকে দেখার জন্য ডক্টরকে ফোন দিয়ে আসতে বলেন। ইয়াস নাজমা চৌধুরীকে পাঁচ কোল করে রুমে নিয়ে গেল। ডক্টর এসে নাজমা চৌধুরীর পাশে বসে ওনার পাস চেক করে। ইয়াস ঈশিতা নাজমা চৌধুরীর মাথার দিকে বা পাশে দাঁড়িয়ে আছে। ইয়াস বারবার ডক্টরকে জিজ্ঞেস করছে, নাজমা চৌধুরীর কি অবস্থা? বলুন না ডাক্তার, কি হয়েছে মায়ের? ডক্টর বলল, বাবির তো আগে থেকে লো প্রেশার, একটু টেনশন নিলেই সমস্যা হয়ে যায়, আর সকাল থেকে মনে হয় মুখে কিছুই দেয়নি। ঈশিতা পাশ থেকে বলল, আমি মাকে অনেকবার করে বলেছি কিছু খেয়ে নিতে, কিন্তু মা কিছুই খেলো না। বলল রান্না শেষ করে একেবারে সবার সাথে ব্রেকফাস্ট করবে। ডক্টর বলল, হুম, তাই এমন হলো। আচ্ছা ইরফান, তোমার মায়ের এত কিসের চিন্তা? চিন্তা করতে করতে একেবারে মাথা ঘুরে গেল। ইয়াস কিছু বলতে যাবে তখনই নাজমা চৌধুরী জ্ঞান ফিরে আসলো। নাজমা চৌধুরী ডক্টরকে দেখে বলল, ভাইজান আপনি এখানে? দেখলেন আমার একটু কিছু হলো না, তাতেই আমার পাগল ছেলে দুটো আপনাকে কষ্ট দিতে গেল। নাজমা চৌধুরী ডক্টর মাহফুজ আহমেদকে ভাইজান বলে ডাকেন। অনেক বছর আগে থেকেই উনি সবার চিকিৎসা করেছেন। ইয়াসের বাবা বেঁচে থাকাকালীন উনি ইয়াসের বাবাওর চিকিৎসা করেছেন। সে থেকে উনি ইয়াসদের ফ্যামিলির একজন হয়ে গেছেন। ডক্টর বললেন, কিসের কষ্ট ভাবি, এটা তো আমার কাজের মধ্যেই পড়ে, নিজের কাছতে আবার কিসের কষ্ট? আর মায়ের কিছু হলে ছেলেরা তো ব্যস্ত হবেই। নাজমা চৌধুরী ইয়াসের দিকে তাকিয়ে মলিন হাসি দিয়ে ইয়াস অপরাধী চোখে নাজমা চৌধুরীকে তাকালেন। ডক্টর বলল, তা ভাবি এত কিসের টেনশন আপনার? এখন তো বাসায় বৌমা এসে গেছে, এখন আপনার শুধু রেস্ট নেওয়ার কথা, তা না করে চিন্তা করে নিজের শরীর অসুস্থ করেছেন।
নাজমা চৌধুরী মাহবুজ আহমেদের মুখে বৌমা কথাটা শুনে মাথা ঘুরিয়ে একবার ঈশিতার দিকে তাকায়। দেখেন ভাবি, এখন তো বয়স হচ্ছে, তাই একটু নিজের খেয়াল রাখবেন, বলা তো যায় না কখন কি থেকে কি হয়ে যায়। ইয়াসের মা বলল, হুম ভাইজান। ডক্টর বলল, ইয়াস তোমার মায়ের যত্ন নিও। আর ঈশিতা তুমি এখন কেমন আছো? ঈশিতা বলল, জি আঙ্কেল আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ডক্টর বলল, এই তো আমি একদম ফিট আছি। আচ্ছা আজ তাহলে উঠে যাও। ইয়াসের মা বলল, না ভাইজান, আমাদের সবার সাথে ব্রেকফাস্ট করে তারপরে যাবেন। ঈশিতা তুমি ডাইনিং টেবিলে সবার জন্য খাবার দাও। ঈশিতা বলল, আচ্ছা মা আমি যাচ্ছি। সবার সাথে ব্রেকফাস্ট করে মাহমুদ আহমেদ চলে গেলেন। নাজমা চৌধুরী ইরফান আর ইয়াসকে নিজের রুমে ডেকে নিয়ে যান। নাজমা চৌধুরী বেডে পা দুলিয়ে বসে আছে, ইয়াস আর ইরফান পাশে দাঁড়িয়ে আছে। ইয়াসের মা বলল, ইয়াস ইরফান একটু আগে নিচে যা যা বলেছো তা কি সত্য? ইয়াস বলল, মা ঈশিতা এখন আমার ওয়াইফ, ওর সাথে আগে কি হয়েছে না হয়েছে তাতে আমার কিচ্ছুই যায় আসে না, আর তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। এখন আমি শুধু একটাই জানি, ও আমার ওয়াইফ আর ওর গর্ভের সন্তানও আমার। ইয়াসের মা বলল, আমি এসব কিছু জানতে চাইনি, আমি যা জানতে চাইছি তা বলো। ইয়াস ওর মায়ের কাছে এসে নিচে দু হাঁটু গেড়ে বসে নাজমা চৌধুরীর হাত ধরে বলল, হ্যাঁ মা, ঈশিতা প্রেগনেন্ট, আমাদের বিয়েটা স্বাভাবিকভাবে হয়নি, আমি ওকে ভালোবেসে বিয়ে করিনি, আর ঈশিতাও আমাকে ভালোবেসে বিয়ে করেনি, পরিস্থিতির শিকার হয়ে আমাদের এ বিয়ে করতে হয়েছে। ইয়াসের মা গম্ভীর কণ্ঠে বলল, ঈশিতা যাকে ভালোবাসত সে তাকে বিয়ে করেনি কেন? আর ওই ছেলেটা এখন কোথায়? ইয়াস একবার ইরফানের দিকে তাকিয়ে বলল, ঈশিতা একটা মানুষরূপী জানোয়ারকে ভালোবেসেছিল, ওই জানোয়ারকে ভালোবেসে বিশ্বাস করে ও অনেক বড় ভুল করেছে। এই ভুলের জন্য ঈশিতা অনেক কষ্ট পেয়েছে আর এখনো পাচ্ছে। তুমি এসবের জন্য ঈশিতাকে ভুল বোঝো না মা, তুমি ঈশিতাকে মেনে নিবে না মা? ইয়াসের মা বলল, মেনে নিব না নাকি মেনে নিব না তা পরে দেখা যাবে, এখন তুই বল ওই ছেলেটাকে যাকে ঈশিতা ভালোবাসত? ইয়াস বলল, মা এসব জেনে এখন কিছু হবে না, যা হওয়ার তা হয়ে গেছে, এখন আমাদের দরকার আগে সব কিছু ভুলে গিয়ে আবার নতুন করে সব কিছু শুরু করার। ঈশিতাকে কে এসব থেকে বের করে এনে ওকে সুস্থ স্বাভাবিক একটা জীবন ভরে শ্বাস নিতে বাঁচতে দেওয়া, ওইসব বাজে ঘটনাগুলো ভুলে যাওয়ার জন্য সাহায্য করা দরকার।
ইরফানের মা বলল, আমি শুধু এটা জানতে চেয়েছি ওই মানুষটাকে যে একটা মেয়ের সাথে এমন নিচু কাজ করতে পেরেছে, ওর মা বাবা ওকে ভালো শিক্ষা দিতে পারেনি নাকি? ও নিজেই বাবা মায়ের দেওয়া শিক্ষা সঠিকভাবে নিতে পারেনি। যে ছেলেগুলো মেয়েদের সম্মান নিয়ে খেলা করে ওদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। ইরফান তার মায়ের কথাগুলো শুনে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।